Yunus কাকু, আরে ও ইউনুস কাকু, হাসিনা আমার বিয়ে করা বউ কাকু, হাসিনাকে ছেড়ে দাও কাকু। এই শীতকালে শীতকালে একা একা ভাল লাগে না কাকু, হাসিনাকে ছেড়ে দাও কাকু, কাকু ছেড়ে দাও। মোদি দাদু, আরে এই মোদি দাদু, দরকার হইলে বাংলাদেশের হিন্দুগুলাক ভারত নিয়ে যা, হাসিনাক ছাড়ি দে, হাসিনাক মই নিম, এক মই নিয়ে থাকিম। এই শীতকাল মই একলা একলা উপভোগ করে পাবা না, এক নিয়ে উপভোগ করিম, ছাড়ি দে।
মোদিজি, ইউনুস কাকা, আমাকে ছেড়ে দেন, দুজনে ছেড়ে দেন। আমি আপনাদের কাউকে বিয়ে করব না, কারোর সঙ্গে সংসার করব না, আমাকে ছেড়ে দেন, দয়া করে আমাকে ছেড়ে দেন। আমি আমি বিদেশ চলে যাব, ছেড়ে দেন আমাকে।
হাসিনা, আরে ও আমার প্রাণের হাসিনা গো, তুমি একথা বলিও না গো, আমি মোদিজি তোমাকে আমার দেশে রানী করে রেখে দেবো গো, তুমি একথা বলিও না। ও গো হাসিনা, তুমি মোদি দাদুর কথা শুনিও না গো সোনা, আমরা দুইজন মিলে বাংলাদেশে সুখের সংসার করব, তুমি যেও না মোদি দাদুর সঙ্গে।
ইউনুস কাকু আর এই যে মোদিজি, তোমরা আমাকে দুজনে কষ্ট দিয়েছো, অনেক কষ্ট দিয়েছো। আমার বাবা মা ভাই বোনকে ছাড়া করেছো আমাকে। আমি তোমাদেরকে আর দেখতে চাই না, আমি বিদেশে চলে যাব, আমি বিদেশে যাব।
ও গো হাসিনা সোনা, তুমি তো জানো পীড়িত কাঁঠালের আঠা, তোমাকে ছাড়া যে আমি বাঁচবো না হাসিনা, আমি তোমাকেই চাই, তোমাকেই চাই, শুধু তোমাকেই চাই।
মোদি দাদু, শুধু তুমি আমার, আমি তোমার, তুমি ছাড়া আমার আর কেউ নেই। ইউনুস কাকুকে আমার একটুও ভালো লাগে না, আমাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে তারা।
হাসিনা প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে, প্লিজ তুমি যেও না মোদির সঙ্গে। মোদি খুব জারুয়া, খুব বান্দর মোদি, ও খুব খারাপ, ওর সঙ্গে যেও না প্লিজ।
আরে ইউনুস কাকু, আমি যাব না, কিন্তু একটা শর্ত আছে, বাংলাদেশের গদি আমাকে ছেড়ে দিতে হবে, তাহলে আমি তোমার সঙ্গে ঘর সংসার করব।
হ্যাঁ হ্যাঁ জানু, আমি তোমাকে বাংলাদেশে সব কিছু দিয়ে দেবো, তবু তুমি আমাকে ছেড়ে যেও না জানু। হাসিনা বুবু, ও হাসিনা বুবু, এবার তুমি ঠিক কাম করেছো বুবু, তোমার আমার দেশে আর থাকা লাগবে না বুবু, তুমি বাংলাদেশে চলে যাও।